মেয়েটাকে দেখছেন, এই মেয়েটাও কিন্তু কোনো এক বাবার রাজকন্যা, এক ছোট্ট গ্রামের খুব সাধারণ একটা মেয়ে। হ্যালো এভরিওয়ান, আমি নুসরাত। আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মেয়েদের জীবন কি আজব, তাই না? জন্মের পর থেকে যাদের হাত ধরে বড় হয়েছে, একদিন তাদের হাত ছেড়ে চলে যেতে হয় অন্যের ঘরে। ঠিক তেমনই আমার জীবনটাও সেরকম। বাবার বাড়ির রাজকন্যা থেকে কোনো এক বাড়ির বৌমা হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন হাতটা, এই মানুষের হাতটা ধরে। আর তারপর আমাদের জীবনে এসছে এই যে আমাদের ছোট্ট এক রাজকন্যা। আর এই রাজকন্যাকে নিয়েই আমাদের জীবনটা খুব ভালোই চলছে। একটা মেয়ে থেকে মা হওয়াটা আসলেই অনেক সুন্দর। একটা মেয়ে মা হওয়া মানেই তার নিজের মধ্যে নতুন সত্তা, বাচ্চার জন্য নিজেকে নতুন করে গড়ে তোলা। তবে শুধু বাচ্চার জন্যই নিজেকে গড়ে তুললে চলবে না, ভালো মা হওয়ার পাশাপাশি ভালো বৌমা হয়ে ওঠাটাও অনেক বেশি জরুরি। আর এর জন্য প্রত্যেকটা কাজে অনেক বেশি দক্ষ হওয়া লাগবে। বাড়ির সব কাজ একা হাতে সামলানোর ক্ষমতা রাখতে হবে, তবে কোনো বাড়ির ভালো বৌমা হওয়া যাবে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। বিয়ের আগে যখন বাবার বাড়ির মেয়ে ছিলাম, তখন সবাই আমার মুখে খাবার তুলে দিত। আর এখন শ্বশুর বাড়ির বৌমা। এখন পার্থক্য কি জানেন? এখন পার্থক্য হচ্ছে আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। তবে সবার কথা ভাবার পাশাপাশি কখনো কখনো নিজের জন্য সময় রাখাটা অনেক বেশি জরুরি। এই যে যেমন কুয়াশা ভরা সকালে একটু হাঁটতে বের হওয়া, নিজের মতো করে সেজে ঘুরতে বের হওয়া, এগুলো অবশ্য সব মেয়ের জীবনে সম্ভব হয় না। তবে নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি জরুরি। মেয়েরা চাইলে সব পারে। যে মেয়েটা বিয়ের আগে সারাক্ষণ শুয়ে বসে অলসতার সাথে সময় কাটাতে পারে, সেই মেয়েটাই বিয়ের পর একটা সংসারের সমস্ত কাজ একা হাতে সামলিয়ে সংসারটাকে আগলে রাখতে পারে। আর যদি আমার কথা বলেন, আমার কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে। রান্না বান্না, ঘর গোছানো, বাচ্চা সামলানো, এটাই মেয়েদের প্রধান কাজ, তাই না? মেয়েরা যতই প্রতিষ্ঠিত হোক না কেন, এই কাজগুলো মেয়েদের করতেই হবে। আর এই যে আমার লক্ষ্মী মেয়েটাকে দেখছেন, ওর পিছনে আমার দিনের অর্ধেকটা সময় কেটে যায়। ওকে স্কুলে নিয়ে যাওয়া, ওকে খাওয়ানো, গোসল করানো। মেয়েরা জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্যই বাঁচে, তাই না? জন্মের পর বাবা মার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর তারপর সন্তানের জন্য। আর এই যে দেখছেন গবাদি পশু, এগুলোর যত্নও কিন্তু আমাকেই নিতে হয়। কথায় আছে না, যে রাধে সে চুলও বাঁধে। শুধুমাত্র রান্না বান্না করলেই কিন্তু গ্রামের বউদের চলে না। শহরের তুলনায় গ্রামের বউদের একটু বেশিই কাজ থাকে। আর এটাই আমার দৈনন্দিন জীবন। আর আমার লাইফস্টাইলের এরকম আরও ব্লগ দেখতে চাইলে অবশ্যই একটা ফলো দিয়ে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর দেখতে থাকবেন আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ব্লগ।